Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন ভিডিও শুরু করলাম। সকাল কালকে লাইভে আসিনি, তোমরা সকলে হয়তো আজকে ভিডিওটা দেখে আমাকে এরকম কমেন্ট করতেই পারো যে কালকে কেন লাইভে আসলে না। তো কালকে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, তার জন্য আমি লাইভে আসিনি। চুল মাথা চুলটা ফেটে গেল কেন? তো চলো, এখনও আমি ব্রাশ করিনি, সবে ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে কাজ করছিলাম একটু, তো রেডি হব। ছেলের বই খাতাগুলো একটু গুছিয়ে দিই, তো বই খাতা ঠিকঠাক করে রেডি করে রাখতে পারি না। তো চলো হয়ে গেছে, এবার যাবো ব্রাশ করতে। ব্রাশ করে এসে বিছানাটা তারপরে তুলবো, দেখি।
আমি যদি মোবাইলে চার্জ দিই, তারপরে যদি চার্জার বন্ধ না করি, তাহলে আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছেড়ে দেয় তোমাদের দাদা। আর এখন চার্জে দিচ্ছে, চার্জার একটু অফ করছে না, বুঝতে পেরেছো? সেই পরের বেলায় নিজের বেলায় আটি কুটি আর পরের বেলায় চিমটি কাটি, তাই সেই অবস্থা হয়েছে। উনি যে বাড়ির কর্তা, আমি কত বড় লোক, বালিশের কভারের মধ্যে পয়সা নিয়ে ঘুমাই, ঠিক আছে? কত বড় লোক আমি, পাঁচশো টাকার নোট। এই পাঁচশো টাকা আমার কাছ থেকে ধার নিয়েছিল, ঠিক আছে? তাই কালকে মাইনে হয়েছে, তাই আমাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছে। কিন্তু ওটা অন্যায়, ঠিক আছে? আর সবাই তো জানো যে বউয়ের কাছ থেকে টাকা ধার নিলে পাঁচশো টাকায় হাজার টাকা রিটার্ন করতে হয়, তোমরা তো সবাই জানো। তা আমাকে পাঁচশো টাকায় শুধু পাঁচশো টাকাই দিল। আমাকে কালকে হাত খরচার জন্য দিয়েছে তোমাদের দাদা। রাখো এখন, রাখো, পরে নিচ্ছি। আমার বর আমাকে কতটা ভালোবাসে দেখেছো? কালকে মাইনে পেয়ে আমাকে ভালো না বাসে বিশাল, হ্যাঁ তাই না? ঠান্ডা কেমন পড়েছে বন্ধুরা কমেন্ট করে জানাও। আজকের শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি এই শাড়ি পরে ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমি আরো দু চারটে শাড়ি এরকম কিনে রাখবো তোমাদের জন্য, যদি তোমাদের ভালো লাগে। দাও ঝাড়ুটা দাও। বিছানা ঝাড় দিচ্ছি নাকি উঠান ঝাড় দিচ্ছি আমি এটাই তো জানি না যে আমি বিছানা ঝাড় দিচ্ছি না উঠান ঝাড় দিচ্ছি। ঠান্ডা মারকে ঠান্ডা কর দুঙ্গি।
এখনো অনেক কাজ আছে, এখনো পর্যন্ত চা খাইনি। তো চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন আমার ছেলের স্কুলে ছুটি হয়ে গেছে, তো এখন যাবো আমি ছেলেকে আনতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো শেষ পর্যন্ত যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর আজকে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো যে শাড়িটা পরে আমার কেমন লাগলো। তো এই শাড়ি পরে যদি তোমাদের ভালো লাগে তো আমি আরও আরও এরকম কয়েকটা শাড়ি কিনে তো মানে ভিডিও করব। আর এই শাড়িগুলো পরেছি, আমার মনে হয় সুতির শাড়ির থেকে অনেকটা বেটার লাগছে, কারণ হচ্ছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে না যে শাড়ি পরেছি, এত হালকা, এত সিল্কি, এত সুন্দর। তো তোমরা বলো যদি ভালো লাগে এরকম শাড়ি পরে ভিডিও করতে, তো আমি এরকম আরও দু চারটে শাড়ি কিনবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা যারা এখনও মেম্বারশিপে জয়েন করোনি অবশ্যই করো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিও, নতুন একটা সঙ্গে। আজকের মতো টাটা সকলকে, bye, good night, see you, love you.